বীর netaji, তুমি কি জানতে পেরেছিলে দেশপ্রেমী স্বাধীনতার যোদ্ধা, তোমার অন্তরালে তোমার গোপন বিবাহ রহস্যর গুজব কথা? তুমি কি শুনেছিলে তৎকালীন সুযোগ সন্ধানী সরকারের এই রোমাঞ্চকর ঘৃণ্য তত্ত্ব কথা? তুমি জানো না তোমার গগনচুম্বী জনপ্রিয়তা, তোমার নেতৃত্ব, একাধিক নেতা এতটাই ঈর্ষান্বিত করে হেয় প্রতিপন্ন, তোমায় করে ছোট বিকৃত, ওদের তাতেই আনন্দ উৎসাহ। স্বাধীনতার প্রাক্কালে দিকে দিকে গুজব প্রচারিত। ভিয়েনা শহরে এক বিদেশিনীর অসহায়তার সুযোগ নিয়ে নিজের কামনা বাসনা করেছ চরিতার্থ, পরিশেষে করেছ পরিত্যাজ্য। তোমার অন্তর্ধান মৃত্যুর রহস্যের পর জানাতে ওরা তৎপর সেই বিধবা স্ত্রী Emilie schenkl, কন্যা অনিতার নিভৃতে বসবাস। বহু বিদগ্ধ মানুষ এখনও দ্বিধা বিভক্ত, কোনটা সত্য? এ যেন বিনা মেঘে বজ্রপাতের মতো রহস্য, সূর্যের মতো দীপ্ত অনমনীয় মানসিকতা, দৃঢ় মাতৃমুক্তিপণ, ভারতবর্ষ মাতৃভূমি তোমার ধ্যান জ্ঞান, অনন্য সাধারণ দেশপ্রেমিক netaji বীর যোদ্ধা। তুমি একবার বলো আমি বেঁচে আছি, এ প্রণয় রহস্য বলো অযৌক্তিক, এ মিথ্যা। চিৎকার করে বলো, শুনুন দেশবাসীগণ, আমি netaji বলছি। ইউরোপ সফরের সময় Emilie schenkl-এর সাথে আমার প্রথম আলাপ, প্রথম পরিচয়। আমি তখন লিখছি ইন্ডিয়ান স্ট্রাগল গ্রন্থ, ইংরাজি সহকারী টাইপরাইটার দরকার মোর মতো। এমিলি ইন্টারভিউতে উত্তীর্ণ, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে অবতীর্ণ। তোমাদের বারবার বিভ্রান্তি প্রচারে আমি বিভ্রান্ত। আমার ঠিক কি আছে, কন্যা না পুত্র? আর কতবার দেবে আমার বিবাহ? চেক মহিলা, সেও নাকি আমার স্ত্রী, তার কন্যা সদ্য। দেশবাসী, Emilie schenkl-এর প্রতিবেশী জার্মান Cornell ব্রিজেট কন্যা অনিতা, পিতৃমাতৃহারা অনিতা এমিলির পালিতা, এই মেয়েও আছে তোমাদের মধ্যে দ্বিচারিতা। আমি বলছি আমি অবিবাহিত। আমার প্রশ্ন, ভিয়েনাতে অনিতার জন্ম শংসাপত্র কেন হলো না প্রকাশ্য? কেন করলে না তদন্ত? পিতার নাম, গোত্র? আমার প্রশ্ন, কেন হলো না অনিতার ডিএনএ তদন্ত? কোনো দিন আমি লিখিনি দাদাকে বাংলায় পত্র, লিখিনি আমি বিবাহিত।
চীন সফরে একবার যদি দেখো ভিসা, দেখবে বিবাহ কলমে লেখা আমি একা। বিবাহ সময় নিয়েও কি মারাত্মক বিভ্রান্তি, আমার বিরুদ্ধে বিরুদ্ধচারণ ষড়যন্ত্র। ভারতীয় সংস্কৃতির আমি পূজারী, আমি ভারতীয়। তোমরা ভুলে গেছো ভারত সরকারের আদেশ জারি, প্রতিজ্ঞা, আমি netaji. যদি ফিরে আসি যুদ্ধ অপরাধী হিসেবে আমার হবে বিচার, হবে সাজা। অথচ ভাগ্যের কি পরিহাস, স্বাধীন ভারতে আমার কৃত্রিম কন্যার অগাধ বিচরণ, অগাধ বাস। আমার অন্তর্ধান মৃত্যুর রহস্য, গোপন বিবাহ সমগ্র ভারতের এক মহারহস্য। উপযুক্ত তথ্য কোথায় প্রমাণিত? আমি চাই এই রহস্যের যবনিকা পতন। ইতিহাসের পাতা থেকে তোমরাই একদিন এই সত্য করবে উদ্ঘাটন। jai hind, jai hind.